কেরলে বর্ষা প্রবেশ করেছে, সেখানে শুরু হয়েছে বৃষ্টি। এদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমনে আগামী 2-3 দিনের মধ্যে হিমালয় সন্নিহিত অঞ্চলে বর্ষা ঢুকবে এমন অনুকূল পরিস্থিতি বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।
আজকে কেরালাতে মনসুন অনসেট করে গেছে। হ্যাঁ, শুধু অনসেট না, অনসেট করার পরও কেরালার বেশ কিছু জায়গাও কভার করে ফেলেছে। হ্যাঁ, এবং আর একটা ইম্পর্টেন্ট যেটা আমাদের জন্য, সেটা হচ্ছে কন্ডিশন কিন্তু যথেষ্ট মানে ফেভারেবল হচ্ছে, so that south east monsoon আগামী 2-3 দিনের মধ্যে আমাদের যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল আছে এবং সিকিমেও আগামী 2-3 দিনের মধ্যে অনসেট করে যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মনসুন অনসেট এটুকু বলতে পারি যে এখনও পর্যন্ত ফ্লো প্যাটার্ন আমরা যা দেখছি তাতে আমাদের মনে হয় না যে সাউথ ওয়েস্ট মনসুন তার নর্মাল যে ডেট আছে তার পূর্বে আসবে বলে মনে হয় না। এর মধ্যে যদি অবস্থার উন্নতি হয় তাহলে চলেও আসতে পারে।